আজকে হচ্ছে আমার ননদিনীর, একমাত্র ননদিনীর বিবাহবার্ষিক। তা দুজনে মিশে, এই যে দুজনে মিশে ভিডিও কলিং করছি হোয়াটসঅ্যাপে, ওকে উইশ করবো তাই। তা তোমরা সঙ্গে থাকো, তোমরাও উইশ করো। Happy anniversary.
Happy anniversary.
এমন অবস্থা কি করো তোমরা? বর কই আমাকে, বর কই?
বন্ধ করো, আমার ভয়ানক অবস্থা আমার।
এই বর কই? হালাত তো কাম করতে করতে হচ্ছে, বুঝতে পারছি, একা মানুষ থাকলে এরকম হয়। এ বর কই আমাকে? Happy anniversary.
Happy anniversary. আমাকে চিল্লান না দাও।
কই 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 লুকাচ্ছে কেন বর? এমা এদের খালি গায়ে, ছি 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 ছি। না বুনুকে তো উইশ করলাম, বুনু তো রান্না বান্না কাজে ব্যস্ত, কারণ বুনু একা মানুষ, মানে অন্য দেওয়ার আছে তাও বিয়ে হয় না এখনও, বুনু একা মানুষ। আর মাইমার ওই যে আসছিলো, মাইমার শরীরটা ভালো না, পাটা ফ্র্যাকচার হয়ে গেছে পড়ে যে, তাই সেজন্য বুনু কাজে কর্মে ব্যস্ত রয়েছে। তা বিয়ে হয়ে গেলে আর কি বলবো, অ্যানিভার্সারি যত মানে বছর হয়ে যায়। আজকে আমার বিয়ের পরে এক বছর পরে বুনুর বিয়ে হয়েছিল, তাই 6 বছর হয়ে গেছে, 6 বছর কমপ্লিট হয়ে 7 বছরে পড়েছে বুনু। তা যা হোক, ভালো থাকুক, সুস্থ। এই যে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি আমি, পটল ভাজছি, কারণ সকালে আমরা বেশি মানে আইটেম মানে প্রকারে রান্না করি না, সেদ্ধ মধ্যে কিছু ভাজা হলেই হয়ে যায়। তা কিছু পটল ভাজছি আমি। আর দুপুরে অনেক প্রকারেই রান্না হয়, তো যে আমি সকালে রান্না করি না, নিকিতা বিকেলে রান্না করে, আর কাকিমা তো দুপুরেই রান্না করে, মা কাকিমা। আর ভাতের ভিতরে আলু সেদ্ধ দিয়েছি, ভাতটা যখন বাড়বো তখন আলুগুলো বের করে মাখিয়ে নেবো। তা বেশি কথা না বাড়িয়ে যাবো ভাতটা দেবো। দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখনও থালা বাসনগুলো গুছানোর সময় হয়নি, খালি বকর বকর করে আছি। আর আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি বলে বারে বারে চুলটাও খুলে যাচ্ছে, ভিজে রয়েছে। তা আর বক বক না করে কাজে মন দিই, জল পানি ভরা হয়নি, কিচ্ছু করা হয়নি। যেন 7টা 8টা বেজে গেল, 7টার সময় তো আসছি রান্নাঘরে, তা 8টা বাজতে গেল। তা যাই কাজে কর্মে যোগদান দিই, তারপরে দেখাচ্ছি বিকেলে কী কী করছি। এই যে malkangiri district দেখো, এই যে হচ্ছে সব থেকে প্রিয় খাদ্য দূর দূরান্তরের লোকের। তা আমাদের এই জায়গায় তালের বাগান বলে ডিস্ট্রিক্টে, malkangiri district তালের বাগান বললেও চলে। তা দেখো এই যে নিকিতার বাবা বাড়ি থেকে এই যে তাল পাঠিয়েছে, মানে তালের মশাই দুই দুই বস্তা তাল পাঠিয়েছে। সেইটা এই যে মানে এই যে বিকেল থেকে এই যে খাওয়া শুরু করছে। দেখো লম্বা লাইন, ব্যাক ক্যামেরা করে দেখাতে পারছি না, সন্টুও রয়েছে। ওই দেখো সন্টু ঘুম থেকে উঠে ওইভাবে বসে খাচ্ছে দিদির সঙ্গে।
তা দেখো নিকিতা কেটে দিচ্ছে আর আমরা সবাই মিলে লাইন ধরে খাচ্ছি। এই দেখো একটা একটা তাল কিনতে যাও মার্কেটে, আমাদের এখানেও বিক্রি হয় প্রচুর পরিমাণে। তাই এই তালের সিজনে সব লোকেরা মানে প্রায় আমাদের এই জায়গা মানে আদিবাসীরা তারা বিক্রি করে। আমরা কিনেও এনেছি, এর আগে কিনে এনেছিল। তাই যে দেখো কেনা তার নিজেদের গাছ থেকে পেড়ে খাওয়া সেরকম কি সুন্দর টাটকা পুরো একদম। তা আমরা তো গাছে পাড়াটা তো দেখাতে পারিনি, কারণ দূর থেকে তালগুলো পাঠিয়েছে।
এরকম তো ছিল দুপুরবেলা সুন্দর ছিল,
আর এই যে কেটে দেখো কি সুন্দর জলও রয়েছে,
মাঝখান দিয়ে দাও এরকম, তাহলে ভালো হয়, সুবিধা হয়।
এরকম
কত তাল কত তাল।
লাফাচ্ছে জাম্পিং লাফাচ্ছে।
হ্যাঁ কাটতেও কষ্ট আছে, একটু শক্ত হয়ে গেছে না? তোমরা কে কে তাল খাওয়া চলে আসো আমাদের বাড়িতে, দোকান দিয়েছি।
কি করা, ওই গাছের তা পারলে ওরম হয় কত না দি
না ঠিক আছে ঠিক আছে। কি সুন্দর দেখো, আহারে। আমি একটা নিই, তোমাকে দেবো?
আমার তো একটা।
তোমাকে একটা দেবো? এই না
দে
ধরো ধরো ধরো।
তাহলে এরকম একটা জিনিস, একটা টিপ পাকা থাকবে
দে বের কর দি,
আর একটা শক্ত থাকে।
শক্ত থাকে।
জানি জানি মনি, ওই জায়গার বা মেয়েও আমি
ও ওই যে ই করো, ওই যে বেড়ে গেল।
বের কর দি, তাই আমি হাঁটতেছি চলে যাচ্ছি।
পেরে গেছে। কি সুন্দরভাবে ছাড়াই গেছে দেখো। এই খোসাটা ফেলে খেতে হয় জানো, এটা খায় না।
দাও না বৌমা, ওইটা আমাকে দাও, আমি নিয়ে চলে যাই।
এই পাশটা উপরে যে থাকে,
কাজের মধ্যে খাবা না,
এই যে এটা একটু ঘষা দিলে উঠে যায়।
কে নিয়ে যাচ্ছে না, আমার
কোন যায় বাবা?
সেলাই করবো।
তা খাবা না?
অনেক খাইছে,
বিয়াই বাড়ির তাহলে কেমন লাগছে কেমন লাগছে?
খুব ভালো।
আনার সাথে সাথে ঘুমতে উঠে খাওয়া শুরু করছে,
ঘুম বাদ দিয়ে তাল খাওয়া শুরু করছিলাম।
ঘুম বাদ দিয়ে তাল খাওয়া শুরু করছে। সব ছাড়া ছাড়া যাচ্ছে, মানে পুরো বতিয়ে গেছে। দেখো নরম রয়েছে কিন্তু তালটা।
এই দেখো, এটা কি সুন্দর জল রয়ে গেছে, ফুটো খাই দাও।
এই যে কই জল, জল নাই, অল্প অল্প দেখাচ্ছে, মাত্র নরম আছে, এগুলো খাইতে।
এখন দাও নিয়ে হাঁটি।
এটা দিয়ে সবাই নিয়ে নিয়ে হাঁটছে।
না তো তোমরা খাও এখন, তুমি আর তোমার দুই বউ তুমি খাও।
আমি আছে, আমার কটা দাও। দেখো এই তালটা জল রয়েছে, এই জল খেতে কি সুন্দর লাগে জানো। ডাবের জলের থেকে এই তালের জল খেতে আর অল্প বেরিয়েছে,
আছে ওতে
কি সুন্দর নরম। এরকম তাল খাইলে কোনো ক্ষতি নেই, কিন্তু একটু শক্ত হয়ে যাবে মানে পেটে ব্যথা করবে বেশি খাইলে জানো। সন্টু জল খাবে বলে ধীরে ধীরে নাও।
পড়ে যাবে, পড়ে যাবে গো।
এসব বালতি বুলতি সামনে নিয়ে বালতি থাকে না শেষে।
সন্টু এই যে তালের ভালো লাগে বা? ভালো লাগে? খাও, ওটা খাটো, ওটা মস্ত নরম রয়েছে। তাল ভালোভাবে এর ভিতরে দেখো, মানে মোবাইলের ভিতরে দেখো, ঠিক আছে? না এক বস্তা এখনো খাওয়া হয় নাই, আর একটা বস্তা খুলছি, কারণ তাল এক রাতে শক্ত হয়ে যায়, তাই মানে নরম থাকবে রাতারাতিতে তালগুলো শক্ত হয়ে যায়। তা দেখি আরেকটা খুলে দেখি, এ তো গুঁড়ো দিয়ে বান্ধা।
মানে তালের মশাই এরকম প্যাক করে পুরো একদম পাঠাচ্ছে যাতে কেউ খুলতে না পারে রাস্তায়, না গাড়িতে কোনো গাড়িওয়ালাও না খুলে নিতে পারে। এই বস্তাটা ঢেলে দাও না আমার একটু, ক্যামেরা উঁচু কর একটু, দেখা যাচ্ছে?
ছোট মা দেখতে জানি না।
থাক। ওই যে বাবারে, দুজনে ধরে বস্তা উঁচু করতে পারতেছিলাম না। বাবা কে কে আসো, হোলসেল লাগে গেছে তাল, পিস 20 টাকা। একটা ফটো নেওয়া। এই যে সন্ধ্যার সময় মন্দিরে ভোগ লাগাবো, তাই কিছু পাচ্ছিলাম না, তাই হঠাৎ ফুলকপিগুলো রয়েছে, তাই একটু পাকড়ি ভেজে দিচ্ছি, অল্প কিছু, বেশি না। দেখো এক খোলা ভেজে ছেড়েছি এই খোলা, আর এই যে আরেক খোলা দিয়েছি, মানে আরেকবার। আর নিকিতা এদিকে, নিকিতা না কাকিমা এদিকে দেখো আচারের জন্য সব উপকরণ গুছিয়ে রেখেছে, কারণ আচার দেবে তাই যে মেথি, কালো জিরা, তারপর হচ্ছে পানমৌরি, নিচের থালে রয়েছে সর্ষে, তা চার চারটে থালের পরে চার রকমের মশলা রয়েছে। এটা কি মশলা করে সেরেছে বাবা, লঙ্কা গ্রাইন্ডিং করে সেরেছে, এই লঙ্কা আচারে দেবে তাই, মানে এখনও হয় না আর কি, গ্রাইন্ডার করছিল আর কি, আমি আসছি চলে গেছে, এখনও বাকি আছে। আর এই দেখো থালা ভর্তি আম, দেখতে পাচ্ছ থালা না গঞ্জের প্লেটে এটে এই জায়গায় প্রায় 7-8 কিলোর মতন আম কেটে সেরেছি, দিনের বেলা কেটেছিলাম এগুলো। কাকিমা এই যে একটা আস্ত রয়ে গেছে, কাকিমা নিকিতাকে কেটেছে সঙ্গে, মানে আমি ছিলাম সাথে অল্প একটু সময়, বেশি সময় থাকতে পারিনি। আর এই যে মশলার জন্য আগের থেকে লবণ, লঙ্কার গুঁড়ো আর গোটা মশলা কিছু দিয়ে সেরেছে, মানে কালো জিরা, মেথি টেথি। এটা সারা বছরের জন্য আমাদের আচার। দেখি কেমন লাগছে বলো তো, মনে হচ্ছে কি কোনো কোথায় মানে কোনো ভোজিতে আমের চাটনি দেওয়া হবে সেরকমই মনে হচ্ছে, তাই না? তা এখান থেকে কিছু বুনুকে দেবে কাকিমা, বুনু আসবে শুনছি 2 দিন পরে নাকি, তাই বুনুর জন্য কিছু বানা রেখে দেবে আর কি। আর এই যে নিকিতা এই পাশেও রান্না করে সেরেছে, যে লাউ তরকারি রান্না করেছে, হাঁড়ি ভর্তি ভাত রয়েছে, আর ভাজা করছে ওই পাশে যে, আর ফুলকপি ভাজা। এই যে আমি এখনো মন্দিরের ভোগ লাগাতে যাইনি, তাহলে কি দিয়েছি সন্টুর জন্য।